নিষেধাজ্ঞাগুলোকে অবলীলাক্রমে অবহেলা করে যারা স্বাস্থ্য পরিষেবায় নিজেদের যোগদান থেকে বিরত থাকতে পারতেন না, তাদেরই সাথে আজ আপনাদের আলাপ করাতে নিয়ে চলে এসেছি। আজ আমরা এসেছি ডাক্তার অরুণাচল দত্ত চৌধুরীর কাছে। শুধু একজন প্রতিবাদী চিকিৎসক হিসেবেই নয়, ডাক্তার চৌধুরীর দত্ত চৌধুরীর প্রতিবাদী কবিতাও সমাজ মাধ্যমে শুভ চেতনা সম্পন্ন মানুষের মধ্যে খুবই জনপ্রিয়। আজকে অরুণাচল বাবুর মুখেই তার একটা কবিতা দিয়ে এই সাক্ষাৎকার শুরু করার আবদার করলাম।
সবাইকে নমস্কার। আমি অরুণাচল দত্ত চৌধুরী, পেশায় চিকিৎসক। কবিতাটা বলে শুরু করতে অনুরোধ এলো, কবিতাটা বলি। কবিতাটার নাম লজ্জাহীন। কতটা নির্লজ্জ হলে আজকেও জ্যোৎস্না নদী ফুল, এসব লিখবো আমি, নভট্টু বিশুদ্ধতাবাদী। নৈতিক অবশ্যই, সেই সঙ্গে অরাজনৈতিক পিচ্ছিল বস্তুপিণ্ড আমি আজও মঞ্চ আলো করে। কতটা নির্লজ্জ হলে বসি বলি এসো লেভার লেসার এভিল, রক্তিম গোলাপ ফুল কাঁটাহীন প্রতিশ্রুতি দাও, রক্ত ছিটকে পড়বে ঘন সন্ধ্যা পানীয়ের গ্লাসে, টিভির নির্দয় স্ক্রিনে কলহে ও সান্ধ্য সিরিয়ালে। কতটা নির্লজ্জ হলে আজকে যেমন খুশি সাজো, কটাক টিমেরা খেলবে প্রকাশ্য যুদ্ধ যুদ্ধ খেলা, কোষাগারে শীত কেটে এনজিওর লাভ মাখামাখি, কি করা উচিত ছিল, কি ঘটবে ভবিষ্যৎবাণী। কতটা নির্লজ্জ হলে সহ্য করি বেহায়া বচন, অবাধ্য হলে তাকে হত্যা আর ধর্ষণ যে সহি, চুরির সাক্ষী হলে খুনটুন নেহাতি মামুলি, এসব অমূল্য তথ্য বলে যায় পুলিশ জননী। মেয়েটা পেরিয়ে গেল অশ্রু ক্রোধ ঘৃণা ও শ্মশান। কতটা নির্লজ্জ আমি, আজও বলি মেয়েটা আমার।
ধন্যবাদ। আপনার নিজের কথাতেই আপনার পরিচয়, বড় হওয়া এবং সর্বোপরি আজকে অরুণাচল ডক্টর অরুণাচল দত্ত চৌধুরী হয়ে ওঠা সম্পর্কে এই গল্পটা একটু আমরা শুনতে চাই।
গল্পটা তো অনেক বিরাট বিরাট গল্প। দেশ বিভাগের আগের থেকেই আমরা এই দেশে, আমরা ও দেশের মানুষ, মানে বাংলাদেশে ময়মনসিংহে আমাদের পূর্বপুরুষের বাড়ি ছিল। আমার মাও দেশ দেখেননি যদিও, কিন্তু ওপাশ থেকে আমরা চল্লিশের দশকের প্রথমেই চলে এসেছিলাম এই পাশে, খেতে পেতাম না বলে। এবং এখানে এসে বাবা ছিলেন ব্লক অফিসের কেরানি, বিডিও অফিসের কেরানি, মা জনস্বাস্থ্য ক্ষেত্রে স্বাস্থ্যকর্মী। গ্রামে ছোটবেলা কেটেছে বেশিটাই মুর্শিদাবাদে। খাদ্য আন্দোলনের বছরে বারাসাতে ছিলাম। তারপরে দুটো বছর বেলুড়ে কেমিস্ট্রি অনার্স, এবং তারপরে থেকে মেডিকেল কলেজে পড়াশুনো এবং ছাত্র রাজনীতি উঠোনেও প্রবেশ এই মেডিকেল কলেজ থেকে, এবং সেই থেকে চাকরি করা অবধি ছাত্র রাজনীতির সাথে ছিলাম। তারপরে চাকরি করেছি।
আপনার কবিতায় আপনার প্রতিবাদ উঠে এসেছে বারবার। আরজি করে কর্মরত একজন মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডের বিরুদ্ধেও আপনার কলম গর্জে উঠেছে। ওই ঘটনার দশ মাস পরে আজকে আপনি নিজেকে অভয়ের ন্যায় বিচারের আন্দোলনের সাথে কিভাবে দেখছেন?
এই যে আন্দোলনটা, বলা যায় এই যে যুদ্ধটা, আমি তাতে সবার সহযোদ্ধা। একটা কথা আমি বলি, এটা আমি আগেও অনেকবার বলেছি, সেটা হচ্ছে যেটা এই সরকারের তরফ থেকে প্রথমেই বলবার চেষ্টা করা হয়েছে যে এইটা ধর্ষণ ও খুন, তা কিন্তু নয়। এইটা প্রাথমিকভাবে খুন এবং ধর্ষণটা হয়েছে খুনটাকে চাপা দেওয়ার জন্য। কেন এ কথা বলছি? যদি এটা প্রাথমিকভাবেই খুন বলে বলা হতো, তাহলে সম্ভবত এশিয়া ভূখণ্ডে এটা প্রথম এবং একমাত্র খুন যেখানে চিকিৎসারত ডাক্তারকে হাসপাতালে কর্মরত অবস্থায় খুন করা হয়েছে এবং প্রমাণ লোপ করা হয়েছে। তার সাথে ধর্ষণটাকে যুক্ত করে দেওয়া হয়েছে কেন? অত্যন্ত পাকা মাথার কাজ, অত্যন্ত পাকা মাথার। সারা রাত জেগে ওই জন্যই প্ল্যান করা হয়েছে। ধর্ষণটা জড়িয়ে দেওয়া গেলে অনায়াসে তার পরদিন বিবৃতি দিয়ে বলা যায়, অথবা তারপরের দিন, যে ভারতবর্ষে প্রতিদিন নব্বইটা ধর্ষণ হয়, এইটা তার মধ্যে একটা, তেমন কিছু নয়। এইটা আসলে হত্যা এবং পরের তার বাই প্রোডাক্ট হচ্ছে ধর্ষণ। এই আন্দোলনের সাথে মানসিকভাবে প্রত্যেকটি চেতনা সম্পন্ন পশ্চিমবঙ্গবাসীরই থাকা উচিত, ভারতীয়রই থাকা উচিত এবং পৃথিবীবাসীরই থাকা উচিত। সবাই আমরা এই আন্দোলনের সাথে আমরা সহযোদ্ধা হিসেবেই যুক্ত আছি।
আমাদের রাজ্যে স্বাস্থ্যক্ষেত্রে থ্রেট কালচার বলতে যা বোঝায়, তার প্রথম বলি ছিলেন ডাক্তার শ্যামাপদ পাল। তার কয়েক বছর পরে আপনার ওপরও সাসপেনশনের ভাড়া নেমে আসে। ফেসবুকের মাধ্যমে রাজ্যে ডেঙ্গির প্রকৃত পরিস্থিতি জনসমক্ষে তুলে ধরেন আপনি এবং তার অপরাধেই আপনার সাসপেনশন হয়। সাসপেনশন তুলে নেওয়ার পরেও আপনাকে বদলি করে দেওয়া হয় কার্শিয়াংয়ে। বর্তমান সময়ে সরকারি চিকিৎসকদের ওপর এবং সিনিয়র রেসিডেন্টদের ওপর যেভাবে হুমকি সংস্কৃতির আক্রমণ নেমে এসছে, আপনার ওপর আক্রমণ এবং আজকের এই পরিবেশ, এই দুইয়ের মধ্যে মিল খুঁজে পাচ্ছেন?
মিল তো পুরোটাই, একটু সংশোধন করে নিই, কার্শিয়াং নয়, আমাকে পাঠানো হয়েছিল কালিম্পং, এবং সেটা পঁয়ষট্টি বছর বয়সে আমার যে রিটায়ারমেন্ট, এই সরকারের আমলে আমাদের চাকরির বয়সটা পেরিয়ে গিয়ে পঁয়ষট্টিতে ঠেকেছে, প্রায় দুর্বিষহ অবস্থা এবং একেবারেই নিয়ম নীতি বিরুদ্ধ। অবসরের ছ মাসের মধ্যে কাউকে অত দূরে বদলি করা, এই পুরোটাই করা হয়েছে তার দমন নীতির জন্য। এবং তার আগে অবধি আমি সাসপেন্ডেড ছিলাম এবং আমার সমস্ত সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলাম।
এই সরকার এই রকমের দমন নীতিতে অভ্যস্ত এবং এই অভ্যাসটাই তারা এখনো বজায় রেখেছে।
আপনার উপর আক্রমণের সময় আপনার চিকিৎসক সহকর্মীরা তখন যেভাবে প্রতিবাদ করেছিলেন, তার সাথে আজকে আপনার প্রতি আপনাদের প্রতিবাদী ভূমিকাকে কিভাবে তুলনা করবেন?
এইটা একটা বলবার ব্যাপার যে শ্যামাপদ গড়াইয়ের সময় সেভাবে না হলেও আমার সময় অন্তত সারা চিকিৎসক সমাজ বিরাটভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং আমি তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ, এমনকি সেই চিকিৎসক বন্ধুটির প্রতিও কৃতজ্ঞ যখন তিনি এই আন্দোলনের, আমি নাম বলছি না, একদম এক সামনের সারি বলবো না, একদম সামনে দাঁড়ানো মানুষটি ছিলেন, সেই মানুষটি পরবর্তীকালে তৃণমূলে যোগদান করেছেন। কোনো দলে যোগদানের জন্য আমার মনে কোনো আপত্তি নেই, কিন্তু সেই সময় তার যে ভূমিকা এবং সমস্ত ডাক্তারদের যে ভূমিকা, এইটা আমি কিছুতেই ভুলতে পারবো না। তারা এমনকি আমার মুখোশ পরে আমাকে দেখতে যেমন, সেই মুখোশ বানিয়ে একটা মিছিল করা, দিনের পর দিন আন্দোলন করা, এইগুলো তাদের প্রতি আমার কৃতজ্ঞতার তো শেষ নেই বটেই, এটা আমাদের এই আন্দোলনের একটা উজ্জ্বল দিকও বটে।
আচ্ছা, আবার আমরা ওই অভয়ের খুন এবং ধর্ষণ কাণ্ডে ফিরে পড়ি। অভয়ের মৃত্যু সম্পর্কে জনসাধারণের ধারণা যে সেটা একটি প্রাতিষ্ঠানিক থ্রেট কালচারের শিকার, আপনার কি মত?
অবশ্যই পুরোটা আমরা জানি না, কোনোদিন জানবো কিনা তাও জানি না, কিন্তু একজনকে হত্যার সিদ্ধান্ত দুর্নীতিগ্রস্ত লোকরা তখনই নেয় যখন বোঝা যায় তাদের দুর্নীতি সেই ব্যক্তিটি অনেক বেশিভাবে জেনে ফেলেছেন। এবং আমার এই মেয়েটা জেনে ফেলেছিল টিবির ওষুধ নিয়ে কিংবা অন্যান্য ওষুধ প্রকিউরমেন্ট নিয়ে, এবং পুরো কথা হতে পারে, এমনকি পড়াশোনার ক্ষেত্রেও যে সমস্ত ব্যাপারগুলো ঘটে, এমনকি থিসিসে সই করার বদলেও টাকা পয়সা চাওয়া হয়, পরীক্ষার নম্বর দেওয়ার ব্যাপারে টাকা পয়সা চাওয়া হয়, পুরো দুর্নীতিটার ব্যাপারটাতেই আমার মেয়েটা তার জানার পরিধি প্রসারিত করে ফেলেছিল এবং সম্ভবত এই খবরটা তারা রাখছিল যারা তাকে খুন করেছে। এবং খুন করার পরে নিখুঁতভাবে, আমি আবারও বলি, নিখুঁতভাবে প্রমাণ লোপ করা হয়েছে রাষ্ট্রের তরফে।
একজন চিকিৎসক হিসেবে আপনার বহুদিনের অভিজ্ঞতা, তো আপনার অভিজ্ঞতা কি বলে, অভয়ের হত্যাকাণ্ড একজন অপরাধীর একার পক্ষে করা সম্ভব?
অসম্ভব। একজন অথবা দুজন, আমি যে কোনো শক্তিশালী চিকিৎসককে যারা এই মতটার প্রবক্তা তাকে অনুরোধ করে দেখব তিনি অন্তত অভিনয় করেও দেখান যে এইরকম একটা ব্যাপার করা সম্ভব একটি সুস্থ এবং স্বাভাবিক মেয়েকে। পরিষ্কার কথা, একটা গ্রুপ জড়িত ছিল, জানি না এই কথাগুলো জানার কোনো ভিত্তি আছে কিনা। যে গ্রুপটা এই হত্যার সঙ্গে সরাসরি যুক্ত ছিল তার মধ্যে অনেকেই এমনকি বাঁচবার জন্য দেশ ছেড়েও পালিয়ে গেছে। কিন্তু এইটাই অবিশ্বাস্য যে রাষ্ট্রের তরফে সমস্ত প্রমাণ একে একে করে নিখুঁতভাবে, ফরেন্সিক প্রমাণ যাদের জোগাড় করার কথা তারা অবধি সেই সব প্রমাণ নিখুঁতভাবে মুছেছে। এইটাই বড্ড অবাক করেছে, বড্ড আহত করেছে এবং বিস্মিত করেছে।
আমরা যারা অভয়ার বিচার চেয়ে আন্দোলনে সামিল হয়েছি তাদের কাছে অভয়া একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতির শহীদ। আপনি কি সহমত পোষণ পোষণ করেন?
অবশ্যই একজন যিনি কিনা প্রাতিষ্ঠানিক হত্যাকাণ্ডের বলি হয়েছেন তিনি সেই অর্থে তো শহীদ বটেই, এবং একটা আন্দোলনের সূচনা করে দিয়ে গেছে তার এই মৃত্যুটা। সত্যি কথা বলতে কি, এটা ভেবে দেখলেই আমি অবাক হয়ে যাই কি নিখুঁতভাবে কাজ করেছে খুনিরা, খুন যারা ঢাকা দিতে চেয়েছে তারা, যারা দ্রুত মৃতদেহে পুড়িয়ে দেওয়ার ব্যাপারে অতখানি ভূমিকা নিল সেই এমএলএ এবং তার সহচররা, পুরোটাই যেন একটা স্ক্রিপ্টেড নাটক। এই নাটকের শহীদ হচ্ছে আমার এই মেয়েটা, এতে কোনো সন্দেহের অবকাশ নেই।
দুর্নীতি, হুমকির পরিবেশ, অভয়ার ধর্ষণ ও হত্যা, এই সব ঘটনাগুলো কি একই সূত্রে বাঁধা বলে আপনি মনে করেন?
হ্যাঁ, একই সূত্রে বাঁধা, একই সূত্রে বাঁধা এবং স্ক্রিপ্টেড, এবং স্ক্রিপ্ট সম্ভবত অনুসন্ধানকারী যে এজেন্সি তাদের যারা কন্ট্রোল করেন সেই অবধিও প্রসারিত, এবং তা নইলে পুলিশের বার করা তথ্যটুকুই সেই এজেন্সি। আমাদের তো নির্ভর করার জায়গা নেই, আমরা তো কান্নাকাটি করবই, এবং কান্নাকাটি করলে কোর্ট উচ্চতর এজেন্সিকে তদন্তের ভার দেবেনই, কিন্তু সেখানেও যদি এই জিনিস ঘটে, একই চেন, একই শৃঙ্খলায় তারা কাজ করেছেন যাতে কিনা প্রমাণ লোপ এবং এই খুনের ঘটনাটা অপ্রমাণিত, এই পুরোটাই বজায় থাকে, এবং এইভাবেই চলছে। আমরা শেষ অবধিও তাই দেখছি, এখন অবধি অন্য কোনো আলোর দিশা তো দেখতে পাইনি।
জনতার দরবারের পক্ষ থেকে আজকে সাক্ষাৎকার এইটুকুর জন্যই আমি শেষ করছি। ডাক্তার অরুণাচল দত্ত চৌধুরীকে অনেক অভিনন্দন, অনেক ধন্যবাদ। পরবর্তী এর পরবর্তী পর্যায়ে দেখার জন্য চোখ রাখুন জনতার দরবারে অভয়া মঞ্চ।
ওর মুখ দেখা যায়নি তো? এই রে।
না, অফ করে দিয়েছি।